নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে আজকে একটা একদম ভিন্ন ধরনের কাতলা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করব। দেখো বন্ধুরা, দারুণ স্বাদের লোভনীয় একটা রেসিপি। মাছের তো অনেক রকমের রেসিপি করে খেয়েছ বন্ধুরা, তো আজকে নিয়ে আসলাম কাতলা মাছের ভাপা রেসিপি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, আমার তো দেখে একদম লোভ লাগছে, এতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, করে যদি না খাও আর পুরো রেসিপি না দেখো তাহলে বুঝতে পারবো না এত সুন্দর একটা রেসিপি। গরম ভাতে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে একদম, এতটা লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপিটা আমি শুরু করলাম, দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। তো আমি এক পিস আমি নামিয়ে দেখাচ্ছি গরম ভাতের সাথে। দেখো বন্ধুরা, আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি এক পিস নামিয়ে, দেখো একদম ভেঙে যাবে, এতটা লোভনীয় হয়েছে। দেখো তো ইলিশ মাছের ভাপা, আরও কত ধরনের ভাপা খেয়ে দেখেছো বন্ধুরা। তো একবার এইভাবে একটা কাতলা রেসিপির ভাপা করে অবশ্যই খেয়ে দেখো বন্ধুরা, জাস্ট জমে যাবে। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো শুরু করলাম। আমি এই কাতলা ভাপা করার জন্য চার পিস কাতলার পিস নিয়েছি। এখানে দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ, আর এখানে দিয়ে দিব এক টুকরো পাতিলেবু রস। তো অবশ্যই পাতিলেবুটার রস দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, কেননা মাছের একটা আসলে গন্ধ থাকে, এই মাছের গন্ধটা যেন না হয়, লেবুর রসে এই গন্ধটাকে কাটিয়ে দিবে। তো এখানে আমি রসটাকে ভালোভাবে আমি চিপে দিয়ে দিলাম। আর এখন আমি হলুদ, নুন আর এই লেবুর রসে আমি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব মাছটা। মাছটা থেকে একটা আসলে গন্ধ থাকবে, এটা দূর হয়ে যাবে, তখন আর ওই গন্ধটা হবে না। তো এখানে আমি ম্যারিনেট করে কিছু সময় আমি রেখে দেব। আর মাছটা ম্যারিনেট হতে হতে আমি একটা মশলা পেস্ট তৈরি করে নেব, তোমাদেরকে দেখাচ্ছি। একটা মিক্সার জার নিয়েছি, দিয়ে দিব এক চামচ এখানে পোস্ত, আর এখানে এক চামচ দিয়ে দিব আমি কালো সর্ষে। অবশ্যই কালো সর্ষেটা দেওয়ার চেষ্টা করবে। আর এখানে আমি দিয়ে দিব এক চামচ সাজা সাদা সর্ষে। এটাকে আমি শুকনো পেস্টটা করে নেব, দেখাচ্ছি তোমাদেরকে। আমি দেখো শুকনো গুঁড়ো করে নিয়েছি। সবসময় মনে রাখবে বন্ধুরা, এখানে আগে শুকনো গুঁড়ো করে নেবে, তারপরে জল দিয়ে পেস্ট করবে। তো এখানে আমি পাঁচটে বা ছটে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আমি এখন জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব বন্ধুরা। কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব আমি থেতো করা রসুন। তো রসুনটা অবশ্যই ব্যবহার করবে, আর রসুনটা আগে থেকে একটু হালকা ভেজে দিবে। তো আমি এখানে কড়াইতে ভেজে দিয়েছি, তোমাদের তড়কা প্যান থাকলে তড়কা প্যানে ভেজে নিতে পারে। তো এইভাবে একটু আমি হালকা করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সাথে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকেও ভেজে নেব আমি অল্প। তো পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। আমার পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, আমি আর ভাজবো না। তো গ্যাসটাকে আমি অফ করে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে। এখানে দেখো একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এইভাবে তোমরা পেস্ট করবে, না হলে সর্ষেটা কি হবে, প্লেন হবে না। একটা বাটি নিয়েছি, যে বাটিতে আমি ভাপাটা করব। এখানে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন ভাজাটা, দিব আমি সর্ষে পোস্ত বাটাটা, আর এখানে দিয়ে দিব আমি ফেটিয়ে রাখা দই। এখানে চার চামচের মতো দিয়ে দিলাম দই। তো সুন্দর করে আমি মিক্স করে নেব। পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব আমি এখানে হলুদ গুঁড়ো কালারের জন্য। মশলাটাকে আমি সুন্দর করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব কাঁচা সরিষার তেল, দিব কাঁচা সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নেব। তো মশলাটা আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে কাতলা মাছ ম্যারিনেট করে রাখা। তো এখানে আমি চার পিস নিয়েছি, দিয়ে দিলাম। এখন মাছটাকে আমি সুন্দর করে মশলার সাথে মিক্স করে নেব। এখানে বৃষ্টি পড়ছে বন্ধুরা। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে। আর আমার নিত্য নতুন এই ছোটোখাটো রেসিপি দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবে বন্ধুরা। তো এখানে আমার মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। এখানে চেরা চারটি কাঁচা লঙ্কা দিয়ে দিব।
এখন আমি ঢাকনাটা লাগিয়ে ভাপে বসিয়ে দিব। দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। তো দেখতে থাকো পুরো রেসিপি স্কিপ না করে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা গরম হয়ে গেছে, এখন আমি বসিয়ে দিব। তো লো ফ্লেমে আমি হতে দিব মোটামুটি পঁচিশ মিনিটের মতো। বন্ধুরা এখানে আমি এখানে টিফিন বক্সটা নামিয়ে নিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখতে পেরেছো তো কতটা সুন্দর হয়েছে। তো অনেক রকমের ভাপা রেসিপি তো করে খেয়েছ মাছের, তো এইবার একবার কাতলা মাছের ভাপা রেসিপি করে দেখো বন্ধুরা, দুর্দান্ত, একদম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে বন্ধুরা। কতটা লোভনীয় হয়েছে, এত সুন্দর হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব, দেখাবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।